আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, দাদু এবং আমি এই প্রথম 7 সিটার রাশ নিয়ে লাইভ করতেছি। আমাদের আগের কোনো লাইভে আপনি এই আপডেট মডেলের রাশ পাবেন না, ওল্ড শেপের পাইতে পারেন, বা এই আপডেট মডেল মানে 2021-22 মডেলের রাশ।
হ্যাঁ, নাই নাই নাই, ও ওল্ড শেপে তাও পৃথিবীর শ্রেষ্ঠ একটা ভিডিও করছিলাম 2008 মডেল।
ইয়েস। আর আজকে আমরা দেখাবো 1500 সিসির মধ্যে একটা টয়োটা রাশ 7 সিটার, এবং এই গাড়ির কালারটা জাস্ট একটু দেখেন, উপরে আর নিচে একই কালার, সেম টু সেম। আর যাদের বাজেট মোটামুটি একটা প্রিমিও কেনার, তারা চাইলে এই রাশটা নিতে পারবেন, কারণ এটার প্রাইস প্রিমিও থেকেও কম। এবং এই গাড়িটা একটা বড় ফ্যামিলির জন্য একদম আইডল গাড়ি। আপনি কোথাও ঘুরতে যাবেন, 5 সিটার গাড়ি হইলে কাউরে না কাউরে রাইখা যাইতে হবে, মন খারাপ করবেই কেউ না কেউ। বাট 7 সিটার যদি হয় তাহলে ফুল ফ্যামিলি একসাথে নিয়ে আপনি যেখানে খুশি সেখানে ঘুরতে যেতে পারবেন। আমরা এই টয়োটা রাশ গাড়িটা ভালো মতো দেখাবো, এই গাড়ির সুবিধা অসুবিধা অনেক কিছু আপনাদেরকে বলবো, দামও জানাবো। তবে আপনারা একটু কষ্ট করে পুরো লাইভটা দেখবেন। দাদু, ফার্স্ট লাইভ টয়োটা রাশ নিয়ে, মানে এতদিন কেন আপনি এই বড় মানে আপডেট মডেলের রাশ নিয়ে লাইভে আসেন নাই বা গাড়িও কেন দেখান নাই?
দাদু জি, আসলে হাসান ভাই আপনি তো একটা জিনিস খেয়াল করছেন, সেটা হচ্ছে আমি শুধুমাত্র জিপ নিয়ে বেচাকেনা করতে পছন্দ করি।
মানে বেশি জিপ পছন্দ করেন?
জিপগুলা বেশিরভাগই আমার প্রতিষ্ঠানে আসলে আপনারা বেশিরভাগই জিপ পাবেন।
হ্যাঁ,
তারপরে এর ভিতরে এখন সবাই খুঁজে 7 সিটের জিপ। 7 সিটের জিপ বাংলাদেশে 7 সিটের জিপ আসলে খুবই কম।
আচ্ছা
ধরেন প্রাডো কেনার সবার সামর্থ্য নাই।
আচ্ছা
আবার 7 সিটের চাইনিজ গাড়িগুলো বেশিরভাগ 7 সিট হয়।
আচ্ছা
টয়োটা কিংবা নিসান এক্সট্রাইল এগুলা টুকটাক গাড়ি পাওয়া যায়। এই গাড়িগুলো 7 সিটের ভিতরে সব থেকে সুইটেবল এবং খুবই ভালো। 7 সিট প্রপারলি ব্যবহার করা যায়।
আচ্ছা
এই জন্য চিন্তা করছি 7 সিটের কিছু গাড়ি এখন থেকে উঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি 7 সিটার মানে জাপান ইয়া কি বলে এটারে 1500 সিসির গাড়ি, আপনি এটা বাদে আর কি কি দেখাইতে পারবেন?
1500 সিসির গাড়ি,
1500 সিসির 7 সিট টয়োটার মধ্যে
1500 সিসি 7 সিট টয়োটার ভিতরে অ্যাভেঞ্জা হয়, 500 সিটি হয়।
500 সিটি হয়, তারপরে আপনার সিয়েন্তা হয়, এই যে এটাও কিন্তু আপনার 7 সিট।
এই গাড়িটা হাসান ভাই, এই গাড়িটা আসার আগে নাভানা আনতো অ্যাভেঞ্জা, এই গাড়িটা আসার পরে অ্যাভেঞ্জা বাইক হয়ে গেছে।
আচ্ছা,
এখন কিন্তু নাভানাতে অ্যাভেঞ্জা গাড়ি খুবই কম, বেশিরভাগই রাশ। এই রাশটা আসার পরে
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন এই রাশটা নাভানা ইম্পোর্ট করে?
নাভানা ইম্পোর্ট করে এবং নাভানার সব থেকে সেলিং প্রোডাক্ট টয়োটা রাশ।
আচ্ছা, 7 সিটার মধ্যে।
হ্যাঁ, 7 সিটার।
ওকে, তাহলে আজকে এই গাড়িটা নিয়ে কথা বলবো। দেখেন গাড়িটাতে ভিগো বাম্পার লাগানো আছে, খুবই হেভি এবং খুবই মোটা। এর থেকে মোটা বাম্পার আমি জানি না, প্রাডো গাড়িতেও মনে হয় এত মোটা বাম্পার লাগানো হয় না। তবে মজার বিষয়, এই বাম্পারটা শুধুমাত্র এই গাড়িতেই মানায়।
আপনি দেখেন জি।
ভিগো বাম্পার খুব ভালো লাগে।
সো এটা কিন্তু 7 সিটার গাড়ি এবং এই গাড়িটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, ফুড স্টেপ আছে এবং আপনি দেখেন পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ, এবং আপনার ড্যাশবোর্ডটাতে একটা কি বলে এটাকে, পাল কালারের একটা ইয়ে দেওয়া আছে। আর এইখানে নিকেল, এই যে এইখানে নিকেল, এই জায়গাটা দেখেন। আর এটার মধ্যে কিন্তু ডুয়েল এসি আছে। আমি একটু ড্রাইভিং সিটটা দেখাইতে চাই, কারণ ড্রাইভিং সিটটাতেই তো মানুষ বেশি বসে, গাড়ি চালাইতে হইলে অন্য সিট খালি থাকলেও এই সিটে মানুষ বসে। সো দেখেন ড্রাইভিং সিটটার কন্ডিশন কি। দাদু কিন্তু বলছে যে এখন থেকে ইনশাল্লাহ রাশ উঠাবো এবং এই ধরনের এই বাজেটের গাড়ি দেখাবো, কারণ আস্তে আস্তে দাদুর কাছে সবাই আবদার করতেছে এবং বায়নাও করতেছে যে দাদু আমাদের বাজেটের কিছু গাড়ি দেখান, আর সেজন্যই কিন্তু এই রাশটা আজকে লাইভে। এখন দেখেন পিছনে কত জায়গা, এখানে তিনজন চারজন ইচ্ছা করলে বসতে পারবে। এই লাস্টের সিটে যে পরিমাণ জায়গা, এখানেও চাইলে তিনজন বসতে পারবে। এবং এই গাড়ির সিলিংটা কিন্তু বিস্কিট কালার, গাড়ির নিচের অংশে কালো থাকলেও সিলিংটা বিস্কিট হলে দেখতে ভালো লাগে। আর এখানে এসি ভেন্ট আছে দেখেন তিনটা, এখান থেকে অ্যাডজাস্ট করারও ব্যবস্থা আছে। 1 2 3, আপনার বাতাস ব্লোয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা যদি সরাসরি আইসা কেউ দেখেন আপনাদের পছন্দ হবে এক চান্সে, কারণ গাড়িটা অত্যন্ত সুন্দর এবং কালারটা বিশেষ করে আমার কাছে ভালো লাগছে। দেখেন না পিছনে 7 সিট গাড়ি হওয়ার পরেও পিছনে কত জায়গা দেখেন, এখনো আপনি লাগেজ রাখতে পারবেন 2-3টা। দাদু বলেন না।
দাদু আপনি শেষ হইলে আমি একটু বলবো।
হ্যাঁ এখন একটু আপনি বলেন, আমি তো অনেক কিছু বললাম, আপনি আমাকে বলেন এই গাড়ির লাইট বা গ্লাস কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা?
সেটা হইতেছে 100% সবকিছু অরিজিনাল, অরিজিনাল ছাড়া ঢাকা মেট্রো ইনশাল্লাহ গাড়ি বিক্রি করবে না।
আচ্ছা
যদি কোনো গাড়ি গ্লাস চেঞ্জ থাকে ঢাকা মেট্রো বলে দিবে, না বলা ছাড়া আপনাদেরকে গাড়ি দিবে না।
আচ্ছা,
এখন আমি একটা গাড়ি কেনার সময় সবাই চিন্তা করে যে বাম্পারে আমার মিনিমাম খরচ আছে 10,000, 10,000 আপনার খরচ করতে হবে না, অলরেডি ইনস্টল করা আছে বাম্পার, ভিগো বাম্পার, এটার প্রাইস 15,000 টাকা।
হ্যাঁ, তাও মোটাটা একদম ভিগোটা।
এরপরে দেখেন মানুষ একটা চিন্তা করে যে আমার ফুড স্টেপ যদি লাগানো থাকতো খুব ভালো হতো। এই ফুড স্টেপ কিন্তু আফটার মার্কেট লাগানো, এই ফুড স্টেপের প্রাইস হচ্ছে 15,000, কত হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা দেখেন না, এটা কিন্তু আপনার একেবারে সুন্দর, দেখছেন, এমন না যে পুরোনো গাড়ি ভাঙ্গা ভেঙে গেছে, না, একদম ফ্রেশ,
হ্যাঁ, খুবই সুন্দর। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় মানুষ আরেকটা চিন্তা করে যে চাকাগুলোর কি অবস্থা, আমি কি 5-6 মাস চালাতে পারবো কিনা, এক বছর চালাতে পারবো কিনা। ইনশাল্লাহ এক বছর চোখ বুজে চালাতে পারবেন। খুবই চমৎকার আছে, নতুন টায়ার, চারটায় নতুন টায়ার।
টায়ারের কন্ডিশন ভালো আছে। আচ্ছা
শুধুমাত্র এই গাড়িতে যদি চিন্তা করেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাবেন, দাদু আসেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও লাগানো আছে এবং বাংলাদেশের সব থেকে বেস্ট কোম্পানি যেটা পাওয়া যায় সেটাই নাগামাসি।
লাগানো আছে, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, এরপরে দাদু আরেকটু চিন্তা করতে পারে যে সিট কাভারটা লাগানো দরকার ছিল, সিট কাভারটা লাগাতে চান, ইনশাল্লাহ সিট কাভারটা আমি লাগাই দিব, আপনাকে পেমেন্ট দিতে হবে না।
ও সিট কভার আপনি লাগাই দিবেন ফ্রি অফ কস্টে।
জি, ফ্রি অফ কস্ট সিট কাভারটা আমি লাগাই দিব।
আচ্ছা দাদু, এই গাড়িটার মধ্যে একটা ভিআইপি হরেন লাগানো আছে দেখা যায়, ভিআইপি কোনো মানুষ ইউজ করতো নাকি?
জি, ভিআইপি হর্ন আছে। আসলে এই গাড়িগুলা সচিব পর্যায়ের ইউজার বেশি ব্যবহার করে, মানে সরকারি চাকরিজীবীরা বেশি ব্যবহার করে এই গাড়িটা। হয়তো বা এরকম সরকারি চাকরিজীবী এক ভদ্রলোকেরই এই গাড়িটা ছিল।
আচ্ছা, ঢাকা মেট্রোতে আমরা যতগুলো লাইভ করছি ইদানিং, আপনি একটা গাড়িতেও কমপ্লেন দিতে পারবেন না যে এই গাড়িটা ভালো না। আমরা বাইসা বাইসা সেরা গাড়িটা নিয়েই কিন্তু লাইভে আসি।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি তো, হোন্ডা ভেজেল, আমি জোবায়ের হাইব্রিড ইউনিট আর কখনো ভিডিও করব না। যেটাতে সমস্যা পাবো ওখানে শেষ করব, ওখান থেকে আর নতুন করে করব না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এখন যে গাড়িটা আমরা দেখাইলাম এটা কিন্তু 21-এর মডেল, রেজিস্ট্রেশন 2022, সিসি হচ্ছে 1500,
21-এর মডেল। যারা রাশ সম্পর্কে ধারণা রাখে না তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এটা 1500 সিসির গাড়ি, এটার আয়কর আর এক্স করোলার আয়কর সেম, আয়কর নিয়ে টেনশন নাই, Same same.
এলিয়ন প্রিমিও সেম।
আপনি 1500 সিসির একটা গাড়ি চালাবেন, 7 সিটের একটা গাড়ি চালাবেন, টয়োটার একটা গাড়ি চালাবেন, আয়কর দিবেন 25,000 টাকা।
আচ্ছা, তো এখন একটু দাম নিয়ে কথা বলি। যারা নাকি 7 সিটার কিনবেন, ধরেন আপনি টয়োটা ব্র্যান্ডেরই 7 সিটার কিনবেন, বাজেট যদি প্রিমিও কেনার মতো হয় তাহলে এটা ছাড়া উপায় নাই
দেখেন দাদু, এখানেও নিকেল একটা ই লাগাই দিচ্ছে, মানে আপনি নেওয়ার পরে যে এই গাড়িতে 100 টাকা খরচ করবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি 100 টাকা খরচ থাকবে না আপনার, এটা নিবে দিচ্ছি।
ফগ লাইটের মধ্যে। ওকে, তাহলে একটু গাড়িটা ভালো মতো দেখেন, আমরা এখনই দামটা বলে দিতে চাই। 1500 সিসির টয়োটা রাশ, মডেল 21, রেজিস্ট্রেশন 22, টায়ারের কন্ডিশন অত্যন্ত ভালো।
রেজিস্ট্রেশন 22। দাদু অরিজিনাল মাইলেজটা দেখাই দেই, অরিজিনাল জেনুইন 100% অরিজিনাল মাইলেজ আছে 23,663,
হ্যাঁ, জেনুইন মাইলেজটা কত আছে দাদু? 23,000।
এবং হাফ ট্যাঙ্কির উপরে তেল আছে, কক্সবাজার যেতে পারবেন এটা নিয়ে।
ও আসলে আসলে এত তেল কেন দাদু? ভিতরে ইউজার ভরে দিছে নাকি?
ইউজারই ভরে দিছে, আমি ভরিনি।
আচ্ছা ঠিক আছে, যে কাস্টমারের গাড়ি ছিল উনি ভরে দিছে। ওফ, দুটা চমৎকার লাইট এবং ভিতরের ফ্রেশনেস আসলেই আপনাকে অবাক করবে। দেখেন না, আমি একদম কাছে চলে আসছি।
এবং দাদু গাড়ি কিন্তু স্টার্টে আছে, আপনি কি এটা বুঝতেছেন?
এই হালকা পাতলা মানে কোন রকম আর কি, একেবারে স্মুথ ইঞ্জিন এবং নো সাউন্ড এট অল।
হ্যাঁ,
দেখছেন গাড়ির ভিতরটা অসাধারণ। দাদু চলেন।
যারা রাশ নিতে চাচ্ছেন 20 মডেলের উপরে নেবেন, 19, 18 এগুলোর প্রাইস অনেক কম, অনেক কম প্রাইসে পাবেন। যারা চাচ্ছেন একটা নতুন লেভেলে নতুনের মতন একটা গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তবে কথা দিচ্ছি 21 মডেল হিসেবে অন্য যে কোনো প্রতিষ্ঠানের থেকে প্রাইস কম হবে।
ওকে, কত কত কত?
35, 35।
35, 35 লক্ষ টাকা।
আমি বলতেছি হাসান ভাইয়ের ভিডিওতে 2021 মডেলের রাশ জি এডিশন 35 আমার চোখে পড়ে নাই, আমি দেখি নাই 35 ভিডিও করতে।
তার মানে 35 লক্ষ টাকা হচ্ছে গাড়িটার প্রাইস। 21-এর মডেল, 7 সিটার, 1500 সিসি টয়োটা রাশ।
এবং কাগজ আপডেট আছে এবং 100% অরিজিনাল কালারে আছে এবং headlight, backlight A to Z original আছে, এগুলো কোনো কিছু রিপ্লেস হয় নাই।
কাগজ জি। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আজকে আর লাইভ আসবে না, এটাই লাস্ট লাইভ।
কারণ আজকে হাসান ভাইয়ের খুশির দিন, আজকে হাসান ভাইয়ের খুশির দিন।
আবার গাবা,
আরে তারপরে বলবো না তো, শুধু বলবো আজকে হাসান ভাইয়ের খুশির দিন, এই জন্য হাসান ভাই অনেক খুশি, আজকে আর লাইভ করবে না, বাসায় চলে যাবে।
হ্যাঁ বাসায় চলে ইনশাল্লাহ কালকে দেখা হবে।
ভাই চলে যাবে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন।
কালকে হাসান ভাই একবার আসবে ইনশাল্লাহ ঢাকা মেট্রোতে।
হ্যাঁ, ঢাকা মেট্রোতে কালকে আবার আসবো। আর ঢাকা মেট্রো কিন্তু বেশি দূরে নেই, এই যে 0 কিলোমিটার। আপনারা যারা তেজগাঁ এলাকায় আসবেন, যদি আপনি মগবাজার কারওয়ান বাজার এলাকা দিয়ে আসেন, ঢাকা মেট্রো হইয়া তারপর অন্য শোরুমে যাইতে হবে।
আচ্ছা, লাস্ট একটু বলে দিই, অনেকেই বলে যে আপনারা প্রাইস বলেন না, মডেল বলেন নাই, লাস্ট একটু বলে দিলে ভালো হয়, কারণ অনেকে লাস্টেরটা দেখে। এটা 2021 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অনলি কত মাইলেজ দেখলাম, 23,000 প্লাস মাইলেজ আছে।
23,000।
এটার প্রাইস দিলাম আমরা 35 লাখ, 100% ফিক্সড। এটার সাথে ফ্রি পাবেন সিট কাভার।
Thank you. সিট কভারটা ফ্রি পাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।